শুনছো হ্যাঁ হ্যাঁ বলো বলো শুনছি বলছি তাড়াতাড়ি একটু মাজার থেকে মাজার করে আনো তো একটু পরেই গুরুদেব আসবেন ওনার জন্য খাবারের ব্যবস্থা করতে হবে গুরুদেব মানে

খাবার কিছু আছে না এখন রান্না হয়নি দেড় বড়া বেলা বাজে বারোটা এখন রান্নাই হয়নি কি রে কোথায় যাচ্ছিস তুই একটু ক্লাবের দিকে যাচ্ছি কেন কি হয়েছে তুই এখন কোথাও যাবি না বাড়িতেই থাক একটু পরে আমার গুরুদেব আসবে ওনাকে প্রণাম করে তারপরে যাবি গুরুদেব আমাদের বাড়িতে আসছি কেন লেওড়া যাওয়ার আর কোনো বাড়ি পাইনি কি হয়েছে কি বললি তুই গুরুদেবের নামে এত বড় কথা বললি তোর এত বড় সাহস হরিওম হরিওম

তা তোমার নাম কি কেন বলে মা কেমন বললো যে ফুটো হারিও হারিও একই মুখের ভাষা ও আপনি কিছু মনে করবেন না গুরুদেব ছোট তো তাই খুব দুষ্ট হয়েছে নারে মা আমি কিছু মনে করিনি তা মা তুই তো দেখছি আগের থেকে অনেক রোগা হয়ে গেছিস আর বলবেন না গুরুদেব খাওয়া দাওয়া ঠিকঠাক টাইম পায় না তো এ লেওড়া নাকি খাওয়া দাওয়া টাইম পায় না বারার বার খেয়ে খেয়ে সব ধ্বংস করে দিল এখন তো লেওড়া শুধু খাওয়ার মতন আমার কলাটাই পড়ে আছে আমার বলে খায় না আসুন গুরুদিন ঘরে আসুন পোল্ট্রি দা চা খাবো নাকি তোর চায়ের কপাল চুদি আরে পোল্ট্রি যে এ মদন তোর দোকানে কোনো কাজ হবে নাকি রে কাজ তো অনেকে আছে কিন্তু কেন পোল্ট্রি কাজ দিকে হবে লেওরা আমি করবো কি বলছো তুমি কাজ করবে হ্যাঁ ভোদা বিড়ি খাওয়ার জন্য বাবার কাছে দশ টাকা চাইলেও পাওয়া যায় না এইভাবে কি বাল ছেড়ে চলবে নাকি তুই এবারে আমাকে যে কাজ দিবি সেই কাজই করব যে কোনো কাজ বাসন মাজা চা দেওয়া চা বানানো এমনকি ফাঁকা টাইমে তোর হ্যান্ডেল দেবো তুই শুধু লেওরা আমাকে একটা কাজ দে আচ্ছা আচ্ছা কাল থেকেই চলে এসো তাহলে কাজ ফাইনাল হ্যাঁ হ্যাঁ ফাইনাল ফাইনাল তাহলে দে এবার আগাম দুশো টাকা দে মাল খাবো

মাংস আমাদের জন্য নয় গুরুদেবের জন্য গুরুদেবের আদেশ গুরুদেব যে কয়দিন থাকবেন সে কয়দিন আমাদের ঘি আর ভাত খেয়ে থাকতে হবে হ্যাঁ ফুটো তোমাদের জন্য শুধু ঘি আর ভাত মাংস শুধুমাত্র আমার জন্য আমি পারি না আর পারি না আমি কেন মরি না এটা কি হলো লেওড়া শাটার ঘাম পায়ে ফেলে বাজার কই নিয়ে আসলাম আমি আর আমার ছেলে শুধু ঘি আর ভাত কা খাবে? এখানে কি এরা নাটক হচ্ছে নাকি? এ বাবা আমি যা দিন কিছু খাইনি। আর আমাকে এখন শুধু ঘি আর ভাত দিচ্ছে। আমি থাকব না আর এই বাড়িতে। কান কেটে চলে যাই। না আমি। তুই কি করে? খাবারে খা আজ লেড়াতলে সেটা করে মাল খা বোদা আমি চাকরি পেয়েছি এত কি কম কথা নাকি আরে ফুটকি পলটু দা মদনের দোকানে চাকরি পেয়েছে কালকে সকালই জয়েন মদনের দোকানে মদনের দোকানে আমার কি কাজ কেন থালা বাসন মাঝে চা বানানো চা দওয়া এই সব কাজই তো আমার দায়িত্ব কি মাছিস তুই থালা বাসন মাজবি হ্যাঁ মাজবো তো কি আছে

কি বলছিস লাউরা কিছুই তো বুঝতে পারছি না কি কি হয়েছে তোর একটু খুলে বলতো বাড়ার বেলা সকালে বাড়িতে থেকে ঢ্যামনা সাধু এসছে কি বলছিস সাধু আবার মাংস খায় হ্যাঁ বাড়া শুধু খাই না সেটা ভরে খায় আমি তো বড় বাপের জন্মে শুনিনি কোনো সাধু মাছ মাংস খায় বুঝলা পল্টু আমার মনে হচ্ছে মালটা পুরো জালি হ্যাঁ রে আমারও তাই মনে হচ্ছে তুই চাপ না ফুটো ওই মালটা যদি সত্যি সত্যি জালি হয় তাহলে আমি কথা দিচ্ছি ওই চোদ্দায় কাল সকালে সূর্য দেখতে পাবে না না ওই শান্তির ছেলে ফুটো দেখছি আমাকে এই বাড়িতে একটু শান্তিতে থাকতে দেবে না ল্যাওড়া কোথায় ভাবলাম কয়েকদিন একটু ফিরি ফিরি খাবো একটা শুয়ে বাচ্চার জন্য আমার সব প্ল্যান নষ্ট হয়ে যাচ্ছে ল্যাওড়া কিছু একটা প্ল্যান আমাকে করতেই হবে না হলে যা দেখছি এই বাড়িতে আমার থাকা হবে না এবার কাল থেকে দেখছি আমার নতুন চালটাই চালতে হবে আমি ভাঙবই চুপ কর চুপ কর এখন কিছু করে দেবে না আমরা পরে সেটা ভাঙবো এর ধান দামে যদি আমি বার না করি লেওরা আমার নামও পল্টু না কিন্তু বলে এখন কিছু করে দেবে না বাচ্চা!